আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়েছি ডালিয়ার একটা দারুণ সুন্দর হেলদি নাস্তা। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বড়দের টিফিনেও দিতে পারেন। এটা আপনারা জলখাইবেলা বা ডিনারেও বানাতে পারেন। পেট ভার রাখে এই ডালিয়ার রেসিপিটা। অসাধারণ স্বাদের এই রেসিপি আপনাদের দেখার অনুরোধ রইল। বাচ্চারা টিফিনে দিলে কেন ভালো হয়, বাচ্চাদের পেটটা অনেকক্ষণ ধরে ভরা থাকে। আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে, যার জন্য এই জিনিসটা আমি বানিয়ে তাকে দিই। আপনাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে কিছু সবজি এবং কাজু বাদাম কিশমিশ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ, এই বড় কাপটার হাফ কাপ নিয়েছি ডালিয়া, কিছুটা নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম অল্প নিয়েছি, কাজু বাদাম কিশমিশ নিয়েছি, মটরশুঁটি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দেখুন, এর মধ্যে দিয়ে দেব আমি শুকনো খোলায় আমি ডালিয়াটাকে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপি আপনারা নিরামিষ কোনো দিনেও খেতে পারেন। এইটাতে তো কোনো পেঁয়াজ রসুন আদা রসুনের কোনো ইয়ে নেই, নিরামিষ দিনেও খেতে পারেন। শুকনো খোলার মধ্যে 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই আপনারা দেখুন এই যে হয়ে গেছে। 2 মিনিট 3 মিনিট মতো নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়ে কড়াইটার মধ্যে দিয়ে দেব সাদা তেল। 3 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এই যে জানালার আলোটা দেখতে পাচ্ছেন, এটা সূর্যের আলো পড়ছে। আমি ওই 11টা নাগাদ নাস্তাটা 10টা 11টা নাগাদ বানাচ্ছি। এইটা এবার দিয়ে দিলাম তেজপাতা, দিলাম এলাচ এবং দিলাম দারচিনি, দুটো এলাচ দু টুকরো দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু যখন ভাজা হয়ে গেল তার মধ্যে এবার দিয়ে দেব বিনস আর দেব গাজর। প্রথম বিনস আর গাজরটা ভেজে নিলে ভালো হবে, কারণ এটা একটু সময় লাগে বিনস আর গাজরটা সেদ্ধ হতে। তো প্রথম আমি ভেজে নেব এই দুটো উপকরণ। সমস্ত উপকরণটা দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নেব 2-3 মিনিটের জন্য। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে নাড়তে থাকছি।
খুব কড়া করে ভাজবো না, হালকা হাতে নাড়াচাড়া করব যেন রঙটা সামান্য আসবে, বাস তাহলেই হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ক্যাপসিকামটা দিলাম। ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ক্যাপসিকামটা একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, কিশমিশ আর কাজু বাদামটা। এবার ভালোভাবে ভেজে নেব। কড়া করে ভাজবো না, তার ভিটামিন এবং কালার যেন নষ্ট না হয় সেই হিসেবে এবার ভেজে নেব। কালারটা কত কালারফুল লাগছে না, খুবই সুন্দর লাগছে সবজিগুলো দেখতে। আপনারা চাইলে এখানে ফুলকপিও অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি আপনারা অ্যাড করতেই পারেন। এখন শীতকালের সময়। এবার দিয়ে দেবো ডালিয়াটা। ডালিয়াটা যে আমি ভেজে রেখেছিলাম, ভেজে রাখার পর কিন্তু আমি এটা একটু ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে আমি একটু ছড়িয়ে রেখেছিলাম যাতে একটু ঝরঝরে মতো হয়ে যায়, তারপর আমি দিয়ে দিলাম। অতি অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে সবজিগুলো ভাজতে ভাজতেই আপনারা যদি ধুয়ে রেখে দেন, ডালিয়াটা খুব তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যায়, ঝরঝরে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না এবং জড়িয়েও যাবে না। গমের দানা সেই হিসাবে একটু ধুয়ে নেওয়া ভালো হবে। এখানে দিয়ে দিলাম যে কাপের আমি হাফ কাপ দিয়েছি ডালিয়া, সেই কাপেরই এক কাপ দিলাম পানি এবং গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে হতে দেবো। এখানে লবণ অ্যাড করব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি, মেয়ে টিফিনে দেবো বলে। এখানে লবণ আর চিনি স্বাদ অনুসার দিয়ে দিলাম। আমি প্রথমেই সবজি ভাজতে অল্প লবণ অ্যাড করেছিলাম, তো এখানে সেই হিসেবে আমি লবণটা স্বাদ অনুসার দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে হতে দেবো। দেখুন গ্যাসের ফ্লেমটা আস্তে দেওয়ার পর 7 থেকে 8 মিনিট পর আমি দেখাচ্ছি একদম এরম হয়ে গেছে, আরও ঝরঝরে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আস্তে দেওয়া আছে, একদম জোর দিয়ে দেবেন না। যে মানুষগুলো ভিডিওগুলো দেখেন পুরো, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার, এবং যারা না দেখে 2 থেকে 3 মিনিট দেখে বেরিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো লাগা না লাগাটা সম্পূর্ণ নিজেদের ওপর থাকে। একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ঘি এবং দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলার ঘি দেওয়ার পর অসাধারণ লাগে এই গন্ধটা। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো।
লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবেন যে কতটা ঝরঝরে হয়েছে, একটুও জড়িয়ে যাবে না এবং সুন্দরভাবে হবে যদি এইভাবে করেন। আর অতি অবশ্যই ধুয়ে একদমই ঢেলে দেবেন না কড়াইয়ের মধ্যে, তাহলে জড়িয়ে জড়িয়ে যাবে। ধুয়ে একটুখানি থালার মধ্যে ছড়িয়ে নেবেন, যেমন গোবিন্দভোগ চালের পোলাও করতে গেলে আমরা করি একটু সেরাম করে নেবেন। দেখুন হয়ে গেছে। এবার আমি তুলে সার্ভ করে নেবো একটা বাটিতে। সর্দির চোটে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, এতটাই সর্দি জড়িয়ে যাচ্ছে গলায়, কি বলবো। একটা বাটির মধ্যে তুলে নেব। দেখুন তুলে নিলাম, দারুণ সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর। এটা ক্লোজ থেকে আমি দেখাচ্ছি। এবং এটা আমরা খেয়ে নিয়েছি, যেটা আপনাদের দেখালাম। এবং এইটাকে আমি মেয়ের টিফিনের জন্য রেখে দিয়েছি। দেখুন কতটা হাত দিয়ে দেখাচ্ছি ঝরঝরে হয়েছে। এইভাবে বানিয়ে নিন, বাচ্চাদেরও বানিয়ে দিন, হেলদি টেস্টি এই নাস্তাটা। আমি হাতে করেই দেখাচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু টিফিনে কিচ্ছু হবে না, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে যদি বানিয়ে আপনাদের বাচ্চাদের টিফিনে দিয়ে দেবেন, একদম ঝরঝরে থাকবে এবং খুব খুশি হয়ে খেয়ে নেবে। এবং ভেজিটেবলস আছে তার মধ্যে, খেয়ে নিলে তো আমাদেরই ভালো। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ যারা এই অবধি ভিডিওটা দেখলেন।